লাহাব ও আবু লাহাবের কাহিনী নিয়ে কথা বলবো। আজ আমরা জানবো কে ছিলেন আবু লাহাব এবং কেন আল্লাহ তাআলা তার নামে একটি পূর্ণ সূরা নাজিল করেছেন। আবু লাহাব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন চাচা ছিলেন, কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের সন্তানদের একজন। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, অর্থাৎ উজ্জা দেবীর গোলাম। কিন্তু লালিমাযুক্ত চেহারা ও অগ্নিশর্মা সদৃশ চরিত্রের কারণে তিনি পরিচিত ছিলেন আবু লাহাব হিসাবে, যার অর্থ অগ্নিস্ফুলিঙ্গওয়ালা। কোরআনে মূল নাম উল্লেখ করা হয়নি, কারণ এটি সরাসরি তাওহীদের বিরোধী হতে পারত। আর আবু লাহাব ছিলেন একেবারেই ইসলামের প্রকৃত শত্রু। তিন ধরনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন যারা ইসলামের বিশ্বাস ও জিহাদে অংশ নিয়েছিলেন, যেমন হামজা ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা সাহায্য করেছিলেন কিন্তু জাহেলিয়াতের মধ্যে মৃত্যুবরণ করেছিলেন, যেমন আবু তালিব, এবং যারা শুরু থেকে শেষ পর্যন্ত শত্রুতা করেছেন, যেমন আবু লাহাব। তো আবু লাহাব কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ও মর্যাদা মেনে নিতে পারেননি। যখন সূরা আশ-শুআরা এর নির্দেশ আসে, আর আপনি আপনার গোত্রের নিকটাত্মীয়দের ভীতি প্রদর্শন করুন, 214 নম্বর আয়াত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে সকল কুরাইশকে সতর্ক করেন। তখন আবু লাহাব রাগে জ্বলে উঠলেন, ধ্বংস হও তুমি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার চেষ্টা করলেন। এই ঘটনার পরই সূরা লাহাব নাজিল হয়। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল ছিলেন ইসলামের বিপক্ষে সক্রিয়। তিনি সবসময় শত্রুতা, গীবত ও তোহমতের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে কাজ করতেন। আরবরা তাকে ইন্ধন বহনকারী বলতো, কারণ তার প্রচেষ্টা পরিপূর্ণ ছিল অন্যদের প্ররোচনা ও সমাজে অশান্তি সৃষ্টিতে। সূরা লাহাবে তার দণ্ডের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। এখানে তার হাতের উল্লেখ করা হয়েছে, কারণ তিনি হাতে পাথর তুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে চেয়েছিলেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ বা অর্জন কোনো কাজে আসবে না। যেখানেই তিনি চেষ্টা করেছিলেন ধন সম্পদ দিয়ে ইসলামের বিপক্ষে অবস্থান, সবই ব্যর্থ হলো। সায়াসলা নারান যাতা লাহাবিউ, অচিরে সে জ্বলে উঠবে লেলিহান জাহান্নামের আগুনে। অমরাআতুহু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রীও যে ইন্ধন বহনকারী। ইসলামের শত্রুতা ও সহযোগিতার জন্য তারও শাস্তির কথা বলা হয়েছে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশে খজুর পাতার পাকানো রশি। তার দোষ ও পরিণতি স্পষ্ট। আল্লাহ শাস্তি দিয়েছিলেন তাদের উভয়কে।
আত্মীয়তা, ধন, ক্ষমতা, সামাজিক মর্যাদা কিছুই তাকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারেনি। ইতিহাস সাক্ষ্য দেয় আবু লাহাবের মৃত্যু ভয়ঙ্করভাবে ঘটেছিল। বদরের যুদ্ধের কয়েক সপ্তাহ পর তার মৃত্যু হয় রোগ ও সংক্রমণ, এমনকি পরিবারও তাকে ত্যাগ করে। কালের বিবর্তনে ইসলামের শত্রু আল্লাহর রাসূলের বিরুদ্ধে অবস্থান নেওয়া লোকেরা আসবেই। তবে কোরআনের সূরা লাহাব প্রমাণ করে যাদের অহংকার, বিদ্বেষ ও সহিংসতা আল্লাহর পথে বাধা দেয়, তাদের ধ্বংস প্রতিরুদ্ধ। প্রকৃত বিজয়ী হবেন সবসময় মুমিন। সূরা লাহাবের মূল আয়াতগুলো পড়া যাক। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রতিটি আয়াতই সতর্কবার্তা ও শিক্ষণীয়। সুতরাং আল্লাহ ও তার রাসূলের শত্রু কখনো জয়ী হতে পারবে না। তাদের চেষ্টা ব্যর্থ হবে, বরং আখিরাতেও শাস্তি পাবে। মুমিনরা সবসময় নিরাপদ এবং বিজয়ী। ধন্যবাদ এতক্ষণ কথাগুলো শোনার জন্য। আমরা ইসলামের শত্রুদেরকে চিনে রাখবো। ভালো থাকবেন।